বন্ধুরা, MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে নিরামিষ পুঁইশাকের সবজি। কী করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। নিরামিষ পুঁইশাক রান্না করবার জন্য কিছুটা পুঁইশাক আমি কেটে বেছে ধুয়ে নিয়ে নিলাম। আমি পুঁইশাকের ডাঁটাটা কিন্তু আলাদা রেখেছি, পাতাগুলোকে আলাদা করে নিয়েছি। আর কিছুটা সবজিও আমি কেটে নিয়ে নিয়েছি। সবজিগুলোর মধ্যে রয়েছে পটল, বেগুন, মিষ্টি কুমড়ো, আলু। এবারে গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে দিলাম। দুটো দিয়ে দিলাম শুকনো লঙ্কা, একটু দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। লঙ্কাটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটু আদা গ্রেট করে দিয়ে দিলাম। আদাটাকে সামান্য নাড়াচাড়া করে এবার আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজিটাকে আমি হালকা নাড়াচাড়া করে এবার আমি পুঁই শাকের ডাঁটাগুলো যে কেটেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। ডাঁটাগুলো কিন্তু বেশ মোটা মোটাই আছে দেখুন। পাতাটা আমি পরে দেবো। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে গ্যাসটা আমি সিম করে দিলাম। ঢাকাটা খুলে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। সবজির মধ্যে কিন্তু আমি কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। সবজিগুলো কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এই যে একদম সেদ্ধই হয়ে গিয়েছে, আর অল্প একটু বাকি আছে। এবারে আমি পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। পাতাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও গ্যাসটা আমি সিম করে দিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ জল। খুব বেশি জল দেব না।
এগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, তাও আমি একটুখানি জল দিলাম যাতে একটু ভালো করে সেদ্ধ হয়। আর একটু সেদ্ধ হবে জন্য আমি অল্প করে জল দিয়ে দিলাম। গ্যাসটা সিম করে আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। সবশেষে আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। নিরামিষ সবজি একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগবে। এবারে আমি একটু ঘি দিয়ে দিলাম। অল্প করে আমি ঘি দিয়ে দিলাম। সবজিটা আমার রেডি। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, নিরামিষ পুঁইশাকের রেসিপি রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।